দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি গো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সীমা গো। আজকে দুপুরে রান্না বান্না আমার হয়ে গেছে তাড়াতাড়ি, তো বরমশাই চলে এসেছে, বাবাই সোনা ওইদিকে স্কুল থেকে চলে এসেছে। তো প্রথমে আমি বাবাই সোনাকে ভাত খাইয়ে দিলাম। বাবাই সোনাকে ডিম ভাজা দিয়ে আর আলু ভাজা দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর এখন আমাদের দুজনের ভাতটা আমি বেড়ে নিচ্ছি। সকাল থেকে তো চা মুড়ি খাওয়ার পর তেমন বিশেষ কিছু খাওয়া হয়নি, আর বরমশাইও তাই মানে বিশেষ কিছু খায়নি। তো আমাদের দুজনেরই ভীষণ খিদে পেয়ে গেছে। দুজনায় এখন দুপুরে খাবার খাবো। কি যে ভালো লাগছে এখন খেতে বসে, দারুণ লাগছে। তো আমাকে তো ভাত বেড়ে দেবে না বড়মশাই, আমিই দিচ্ছি বড়মশাইকে ভাত বেড়ে। এই দেখো গরম গরম ভাত বাড়া আমার হয়ে গেছে। আর আজকে জানো তো মাছ মাংস কিছুই রান্না করিনি, তবে অনেক কিছু রান্না করেছি, তোমাদের দেখাবো বুঝলে। ভাতটাকে দিয়ে দিলাম, এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করেছি বুঝলে। তোমাদের কি খাওয়া হয়ে গেছে? তোমাদের যদি খাওয়া না হয়ে থাকে ঝটপট করে খেয়ে নাও গো, দুপুর হয়ে গেছে, অনেক বেলাও হয়ে গেছে, তোমাদের অবশ্যই খিদে পেয়ে গেছে, আমাদেরও ভীষণ খিদে পেয়েছে গো। এই দেখো মেনুগুলো আজকে বলে দিচ্ছি। কুমড়ো ভাজা না, সরি, কুমড়ো ফুলের বড়া ভাজা, আর করেছি গোল গোল করে আলু ভাজা, বুঝছো? এই দিয়েই খায় নেবো। না না না, আমি খাইলেও কি আমার বড়মশাই খাইবো না এই দিয়ে, বুঝছো? তো আরও অনেক কিছু রান্না করছি, এটা দেখাইতেছি। আর রান্না করছি বাঁধাকপির ঘন্ট, মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে। বড়মাসিরা সকালবেলা বাজারে যাইতে কইছিলাম, সে বাজারে যাই নাই, কইলো মাছ মাংস আজকে কিছুই আনুম না, তার নাকি আজকে মাছ মাংস খাইতে ভালো লাগতেছে না। কি আর করা যাইব কও, তার যখন ভালো লাগতেছে না তাহলে আর আমার যদি ইচ্ছাও থাকে মাছ খাওয়া তাহলেও উপায় নাই। তো বড়মশাই আজকে আনে নাই, এর জন্য বাঁধাকপি রান্না করছি। আর পাড়ার দোকান থেকে নিয়ে আইছিলাম ডিম, ওই ডিম দিয়েই আজকে ডিমের ঝোল করছি। ডিমের ঝোলটা আজকে যেন দারুণ হয়েছে, কি কমু, এমনভাবে ডিমের ঝোলটা আজকে রান্না করছি না, আমি তো খাইছি, তাই পরে ভয়েস ওভারটা দিতেছি, তো আমি কইতেছি তার জন্য যে ডিমের ঝোলটা আজকে দারুণ হয়েছে। ডিমের ঝোল করছি আজকে মটরশুঁটি, আলু, টমেটো আর বাড়ির ধনে পাতা দিয়ে, দারুণ স্বাদ হয়েছিল। আর ঝাল একটু বেশি দিছি। আর আমি যে কোনো জিনিস রান্না করলেই না বড়মাসি আগেই বলবে লাল লাল ঝাল ঝাল রান্না করো, ঠিক আছে? তো সে যখন খাবে তো তার পছন্দ মতোই রান্না করছি। এই দেখো ডিমের ঝোলটা দেখছো, দেখতে ভালো না লাগলেও কী হবো, খাইতে যা হয়েছিল না, আমার তো মানে এখনও মনে হইতেছে ডিমের ঝোল হলে এক থালা ভাত খায় নেবো। তো আগে <laughs> ভাত দিয়ে দিছি, এখন বড়মাসিটা করলাম কি গো খায় নাও, তো সে বলতেছে না আগে তুমি আগে খাওয়া শুরু করো, তোমার খাওয়া আগে দেখে নিই তারপরে আমি শুরু করব, ঠিক আছে? তো বড়মশাইয়ের কথা মতোই আমি আগে খাওয়াটা শুরু করে নিই বুঝলা। প্রথমে এক পিস আলু খেয়ে নিই যে কেমন হয়েছে আলু ভাজাটা। গোল গোল করে আলু ভাজলে না দারুণ টেস্টি হয়। এইবার একটা কুমড়ো ফুলের বড়া ভাজা খাওয়া নিই। আর কুমড়ো ফুলের বড়া ভাজা তো আমাকে কুমড়ো ফুল বাড়ির কুমড়ো ফুল ভাজছিলাম বড়া ভাজা, এবার বাঁধাকপি দিয়ে ঘন্ট দিয়ে খায় নি। তোমরা সবাই না খাই থাকলে খায় নাও।